জয় হিন্দ। আজকে আমরা জেনে নেব shramshree প্রকল্প কিভাবে আবেদন করবেন। shramshree প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু সরকার ইতিমধ্যে মোবাইলে অ্যাপ লঞ্চ করে দিয়েছে। আপনি আপনার মোবাইলে shramshree app ডাউনলোড করে আপনি আবেদন করতে পারবেন shramshree প্রকল্পে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য। তো আপনিও পেতে পারেন পাঁচ হাজার টাকা যদি আপনি shramshree প্রকল্পে আবেদন করেন। তো এই shramshree প্রকল্পে আবেদন করার জন্য দুটি শর্ত দেওয়া হয়েছে এই অ্যাপে। দেখুন, এর আগে যদি আপনি kormosathi প্রকল্প বা parijayishramik হিসেবে kormosathi ওয়েবসাইট রয়েছে সেখানে আবেদন করে থাকেন, তাহলে আপনার parijayishramik হিসেবে একটি shramikcard থাকবে এবং সেই shramikcard থাকলে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আর যদি আপনার আগে থেকে parijayishramik বা kormosathi প্রকল্পে আবেদন করা না থাকে, তাহলেও আপনি এই shramshree প্রকল্পে আবেদন করতে পারবেন নতুনভাবে। তো এখানে দুটি অপশানই দেওয়া হয়েছে। তো চলুন আমরা মোবাইল অ্যাপে গিয়ে দেখে নিই আর এবং আপনারা কোথায় এই অ্যাপটি পাবেন সেটাও জানিয়ে দেব এবং কিভাবে আবেদন করবেন সেটাও জানাবো। তো আমি আগেই বলে দিলাম, যারা একদম নতুন তাদের জন্য এই shramshree প্রকল্পে আবেদন করার ব্যবস্থা রয়েছে এবং যারা পুরনো parijayishramik রয়েছে, আগে থেকে রেজিস্টার রয়েছে ওয়েবসাইটে kormosathi প্রকল্প বা parijayishramik হিসেবে, তাদের জন্য আলাদা রয়েছে। তো চলুন আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনে।
তো দেখুন, এই যে shramshree app, এই অ্যাপ আমরা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে দেখুন প্রথমে রয়েছে লগ ইন এবং নিচের দিকে রয়েছে রেজিস্টার, এখানে রয়েছে রেজিস্টার। তো লগ ইন কাদের জন্য দেখুন, যদি kormosathi পোর্টালে ইতিমধ্যে parijayishramik হিসেবে নিবন্ধিত থাকে, অর্থাৎ যারা kormosathi পোর্টালে parijayishramik হিসাবে নিবন্ধিত রয়েছে তাদের জন্য কিন্তু এই প্রথম অপশনটি। এবং দ্বিতীয় অপশনটি হয়েছে দেখুন, যদি kormosathi পোর্টালে parijayishramik হিসেবে নিবন্ধিত না হন, অর্থাৎ আপনি যদি নিবন্ধিত না থাকেন তাহলে আপনার জন্য নিচের অপশনটি। তো আপনি যেটা হবেন, আপনি যদি ফ্রেশ হন তাহলে রেজিস্টারে ক্লিক করবেন, মোবাইল নম্বর ওটিপি দিয়ে আপনারা লগ ইন হয়ে পুরো ফর্ম ফিল আপ করবেন, যেভাবে আমি দেখালাম সেরকম সেম পদ্ধতিতে ফর্ম ফিল আপ হবে। আর যদি আপনার আগে থেকেই parijayishramik হিসাবে kormosathi পোর্টালে নাম নথিভুক্ত থাকে তাহলে আপনাকে এখানে মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন করতে হবে এবং আপনাকে সে সমস্ত ডিটেলস দিলেই আপনার shramshree প্রকল্পে আবেদন হয়ে যাবে। আর হ্যাঁ, আপনার যদি আগে থেকেই kormosathi পোর্টালে আবেদন করা থাকে তাহলে অবশ্যই আপনি সেই সেই ফোন নাম্বারগুলোই দিবেন এবং ইমেল আইডি যা কিছু দিয়েছিলেন আপনি সেইগুলোই আবার এই shramshree প্রকল্পে দিবেন, যাতে আপনার কোনো অসুবিধা না হয়।
তো দেখুন, আমরা খুলে নিয়েছি shramshree app এবং এখানে ফোন নম্বর দিয়ে নিয়েছি। ফোন নম্বর জেনারেট করে ওটিপি এসেছে, ওটিপি দিয়ে নিয়েছি। তারপরে ওটিপি ভ্যালিডেট করলেই আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে। তো দেখুন, এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা
সম্পূর্ণ ফিল করবেন একে একে। এখানে প্রচুর ডিটেলস দেওয়া রয়েছে, তো আমি একে একে সব ফিল দেখুন আমি সব একে একে ফিল করে নিয়েছি।
করে নিচ্ছি।
নাম, মোবাইল নাম্বার, তারপরে এমার্জেন্সি একটি mobile number, guardian type husband বা ফাদার যা হবে, তারপরে জেন্ডার, তারপরে ধর্ম, তারপর রয়েছে caste general S C S C, তারপরে date of birth, Aadhaar number, কার্ডের ক্যাটাগরি, কার্ড নাম্বার এবং ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে আপনারা সেভ অ্যান্ড সাবমিট করলে দেখুন দেখাচ্ছে ইরোর ট্রাই এগেন, অর্থাৎ এখন ইরোর হচ্ছে, আপনারা পরে চেষ্টা করুন। তো এটার কারণ হচ্ছে যে এই shramshree অ্যাপ এখনও ঠিকমতো কাজ করে না, সবার জন্য অ্যাভেলেবেল এখনও হয়নি। এই shramshree অ্যাপে এখনও কাজ চলছে।
আশা করছি আপনারা বুঝতে পারলেন। এই ছিল সম্পূর্ণ shramshree প্রকল্পের আবেদন পদ্ধতি। তো এখনও কিন্তু shramshree অ্যাপটি প্লে স্টোরে দেওয়া হয়নি এবং এটা অ্যাভেলেবেল হয়নি। সময়ে কাজ করছে, কিছু সময়ে কাজ করছে না। তো এটা অ্যাভেলেবেল হওয়ার জন্য আরও কিছু সময়ের প্রয়োজন রয়েছে। আপনারা তাড়াহুড়ো করবেন না যে আপনি আবেদন করতে পারবেন না। সবাই পরিযায়ী শ্রমিক কিন্তু আবেদন করতে পারবেন shramshree প্রকল্পে, যারাই রয়েছেন পরিযায়ী শ্রমিক। তো এই পরিযায়ী শ্রমিক আবেদন করে আপনিও পাঁচ হাজার টাকা পাবেন। তাই তাড়াহুড়োর কিছু নেই এবং চিন্তারও কিছু নেই। এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।